চলে আসলাম আপনাদের মাঝে এবার কিছু নতুন জুতার কালেকশন নিয়ে। তো এবার জুতার কালেকশনে থাকতেছে ইউনিক ফেন্সি এইসব কালেকশন। তো দেখতে থাকুন কালেকশনগুলো আমাদের, খুব ইউনিক ডিজাইন। এখানে পাথর আছে, পাথর ছাড়াও আছে, রাফিউজ আছে, আপনার উঁচু জুতাও আছে, আপনার নিচু জুতাও আছে। এখানে আপনার অনেক কালারের জুতা আছে, আপনি যে কোনো কালার নিতে পারবেন। এখানে আপনার অফ হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, বিভিন্ন কালার আছে। তো আপনারা কালারগুলো দেখতেই পারতেছেন, এই যে অনেকগুলো কালার দেখাচ্ছি। তো এখান থেকে আপনি যেটাই নেবেন প্রাইস একবার সীমিত, তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা এরকম প্রাইজের ভিতরে। যেগুলো এখানে আছে স্লিপারের ভিতরে, এগুলো পেয়ে যাবেন আপনি দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা। তো কালেকশনগুলো দেখতে থাকুন, অনেক ডিজাইনের ডিজাইন অনেক, দেখতে থাকুন ডিজাইনগুলো। এখানে বিভিন্ন রেটের আছে, এক একটা এক এক রকমের প্রাইজের। তো আড়াইশো, তিনশো এরকম, সাড়ে তিনশো এরকমের ভিতরে পেয়ে যাবেন, চারশো। তো খুব কোয়ালিটিফুল জুতা এগুলো। তো এগুলা যাদের প্রয়োজন তারা নিতে পারেন। তো এগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের মৌচাক মার্কেটের পশ্চিম গলিতে। মৌচাক মার্কেটের পশ্চিম গলিতে আসলে এগুলো পেয়ে যাবেন, এই কালেকশনগুলো। তো দেখতেছেন কালেকশনগুলো, এগুলো স্লিপারের ভিতরে খুব ইউনিক ইউনিক ডিজাইন, স্ট্যান্ডার্ড, এগুলো মানসম্মত। এগুলো আপনি ভালো ভালো দোকানে কিনতে গেলে দেখা যাচ্ছে আপনি সাত আটশো এক হাজার টাকার নিচে কিনতে পারবেন না, কিন্তু এখানে পেয়ে যাবেন আপনি তিনশো সাড়ে তিনশোর ভিতরে, দুইশো আড়াইশো এরকম প্রাইজের ভিতরে আপনি এখানে পেয়ে যাবেন। তো সব এক প্রাইস না, এখানে বিভিন্নটা বিভিন্ন প্রাইজের। তো যদি এগুলো নিতে হয় অবশ্যই চলে আসুন আমাদের মৌচাক মার্কেটে। আর এই ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে এই ভিডিওগুলো আপনারা পাবেন। আর মৌচাক মার্কেটের যত ভিডিও আছে এগুলো আপনারা পেতে হলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে দেখা যাচ্ছে আপনার যাবতীয় ইমিটেশন জুয়েলারি, কসমেটিক্স জুয়েলারি, জুতার থ্রি পিস, এগুলো সব কালেকশনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখতেছেন হিউজ পরিমাণ ডিজাইন, অনেক ডিজাইন। তো আশা করি জুতার কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টসে জানিয়ে দিবেন যদি জুতার কালেকশনগুলো ভালো লাগে। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যখন দোকানে আসবেন, আপনি যখন দাম জিজ্ঞাসা করবেন তখন দেখবেন আপনার কাছে দাম চাইবে চারশো পাঁচশো এরকম প্রাইস দাম চাবে, তখন আপনার দামাদামি করে নিতে হবে। তো আমি আপনাকে এলো লাস্ট যে দামটা ওটা বলে দিলাম, আপনার আড়াইশো থেকে তিনশো, তিনশো পঞ্চাশ টাকা এরকম প্রাইজের ভিতরে আপনি এগুলো পেয়ে যাবেন।
তো দেখা যাচ্ছে দাম চাইবে দোকানদার ছয়শো, পাঁচশো, আটশো, যার থেকে যেরকম নিতে পারে। তো আমি আপনাদের একটা ধারণা দিয়ে দিলাম যে আপনারা এই প্রাইজের ভিতরে, এই রেঞ্জের ভিতরে এই জুতাগুলো পেয়ে যাবেন। তো কালেকশন কিন্তু হিউজ কালেকশন দেখতে আছেন আপনারা। তো চলে আসুন আমাদের মৌচাক মার্কেটে। কালেকশনগুলো হিউজ কালেকশন, অনেক ডিজাইন সুন্দর, দেখেন কত সুন্দর ফিনিশিং, কালার, ডিজাইন সব মিলে একেবারে অসাম। কারণ আপনারা সবাই জুতা চিনেন, কোয়ালিটি বোঝেন, তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কীরকম, আসলে ভালো কিনা খারাপ। তো যদি ভালো লাগে এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন অনেক হিউজ কালেকশন, হিউজ মুরব্বীদের জুতার কালেকশন আছে, একবারে ছোট থেকে বড় মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের।